হযরত মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর।
আজকের সভার সম্মানিত সংগ্রামী সভাপতি আল্লামা নূর হোসেন কাসেমী সহ সমমনা সাত ইসলামী রাজনৈতিক দলের সম্মানিত জাতীয় নেতৃবর্গ, উপস্থিত আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভূমিকা দেওয়ার সময় নাই। বাংলার মানুষ জানতে চায়, হাজী শরিয়াতুল্লাহ শাহজালাল শাহ পরাণের উত্তরসূরিরা জানতে চায়, গত 2 দিন আগে ভার্সিটির যেই শিক্ষক নামে কুলাঙ্গার, মুরতাদ, বেঈমান, কাফের আমার নবীর সুন্নত সালাম কেনিয়া ব্যঙ্গ করেছেন, প্রকাশ্যে তার ফাঁসি দেওয়া হবে কবে? আমার দেশের সংগ্রামী তাওহিদি জনতা জানতে চায়, আজকে যারা ধর্ষকের পর ধর্ষণ করে আসছে, মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে গ্রেফতার করে কোর্টে চালান করে মেহেরবানি করে আপনি সময় নষ্ট করবেন না। এমন একটা দেশের দুশ্মনকে আপনি প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করুন, বাংলার মাটি এভাবেই সঠিক হবে ইনশাআল্লাহ। আজকে আমার এক পুলিশ অপকর্মের জন্য গোটা প্রশাসনের বদনাম হয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আর কত সুযোগ সুবিধা চান বলেন? আপনি বাংলাদেশকে এককভাবে পাইছেন, এখনো সময় আছে, এই বাংলাদেশকে আপনি সাজান। আলেম ওলামারা আপনার জন্য অনেক দোয়া করে, কিন্তু দোয়ার পথ যদি আপনি বন্ধ করে দেন, আরশে আজিমেও দোয়া করলে আমাদের দোয়া কাজে লাগবে না। আপনার কাছে প্রকাশ্যে জানতে চাই, এদেশের আলেমরা জানতে চায়, হাজী শরিয়াতুল্লাহর যোগ্য উত্তরসূরি আল্লামা নূর হোসেন কাসেমী, মামুনুল হক সহ জানতে চায়, এদেশে যারা ইসলাম বিরোধী কাজ করে এদেরকে আপনি ফাঁসি কবে দিবেন? তার আইন আপনি অনতি বিলম্বে সংসদে পাশ করবেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।